আপনি কি কল্পনাও করতে পারেন সাক্ষাৎ নারায়ণ একজন দৈত্যের কাছে অস্ত্রযুদ্ধে পরাজিত হলেন? এমনকি বাহুযুদ্ধেও নারায়ণ দৈত্যটিকে হারাতে পারেননি। সেই কাহিনী আজকে শোনাবো উৎপন্না একাদশীর ভিডিওতে। হরে কৃষ্ণ প্রিয় ভক্তবৃন্দ, জয় শ্রী গুরু গৌরাঙ্গ, জয় শ্রীল প্রভুপাদ। উৎপন্না একাদশী অত্যন্ত বিখ্যাত একটি একাদশী। সেই একাদশীটি পালন করতে হবে আগামী পনেরোই নভেম্বর শনিবার দিন। এই একাদশীর ব্যাপারে ভগবানকে জিজ্ঞাসা করেছিলেন যুধিষ্ঠির নয়, বরং যুধিষ্ঠিরের ভ্রাতা অর্জুন। অর্জুন যখন ভগবান শ্রীকৃষ্ণকে উৎপন্না একাদশীর বিষয়ে জিজ্ঞাসা করলেন, ভগবান তখন পুরো কাহিনীটি বর্ণনা করতে আরম্ভ করলেন। ভগবান বললেন, পুরাকালে মূর নামক এক অত্যন্ত শক্তিশালী এবং ভয়ঙ্কর দৈত্য ছিল। এতটাই তার শক্তি, সমস্ত দেবতাদেরকে সে যুদ্ধে পরাজিত করেছিল, স্বর্গ থেকে বিতাড়িত করেছিল। তার ভয়ে দেবতারা এখানে ওখানে পালিয়ে বেড়াচ্ছিল। অবশেষে দেবতারা গেলেন মহাদেবের কাছে সাহায্য প্রার্থনার জন্য। হে মহাদেব, দয়া করে আমাদের রক্ষা করুন, আমরা অত্যন্ত বিপদের মধ্যে রয়েছি। মহাদেব দেবতাদেরকে বললেন, হে দেবগণ, আপনারা জানেন শরণাগত বৎসল জগন্নাথ রয়েছেন ক্ষীর সমুদ্রে। তিনি সকলকে সমস্ত রকম বিপদ থেকে রক্ষা করেন। তো অবশ্যই আপনারা যান, ভগবান নারায়ণের কাছে আপনাদের এই বিপদের অবস্থা বলুন, অবশ্যই তিনি আপনাদেরকে এই বিপদ থেকে রক্ষা করবেন। ক্ষীরসাগর কোথায়? এই জড় জগতে। তো এই জড় জগতের মধ্যেই চিন্ময় জগৎ রয়েছে, সেটি হলো ক্ষীরসাগর। সেই ক্ষীরসাগরে ভগবান বিষ্ণু শায়িত থাকেন। দেবরাজ ইন্দ্র অন্যান্য সমস্ত দেবগণ সহ ক্ষীরসাগরের তীরে গেলেন। জোর হাত করে অত্যন্ত কাতর অনুরোধ সহকারে তারা নিজেদের এই অসহায় অবস্থার কথা তুলে ধরলেন। ভগবানের কাছে বারবার সাহায্য প্রার্থনা করলেন, জোর হাত করে মিনতি করলেন। ভক্তগণ, যারা বারে বারে বলেন কালী কৃষ্ণ এক, সবাই তো সমান, দেবদেবীরা আর কৃষ্ণ তাদের মধ্যে কোনো পার্থক্য নেই, তারা এই বিষয়গুলিকে মনে রাখবেন। দেবতারা জোর হাত করে বহুবার ভগবানের কাছে গিয়ে কাতর প্রার্থনা করেছেন, অসহায় অবস্থায় ভগবানকে মিনতি করেছেন সাহায্য করার জন্য, এবং ভগবান তাদেরকে রক্ষা করেছেন। এবারেও যখন দেবতাগণ তাদের এই অসহায় অবস্থার কথা জানালেন, তখন নারায়ণ তথা বিষ্ণু প্রশ্ন করলেন, সেই দেবতাটির নাম কি, সেই দেবতাটি থাকেন কোথায়, আর সে কিভাবেই বা এত পরাক্রমশালী হলেন? তো ভক্তগণ, ভগবান বিষ্ণু জানেন না এমন কি আছে? আসলে তিনি সবই জানেন, তবু ভক্তদের আনন্দ দেওয়ার জন্য ভগবান এমন লীলা করেন যে তিনিও জিজ্ঞাসা করছেন, তারও কিছু প্রশ্ন আছে। অতএব ভগবানকে সন্তুষ্ট করার জন্য দেবরাজ ইন্দ্র বললেন, সেই কুখ্যাত দুষ্কৃতী অসুরের নাম হচ্ছে মূর, এবং তার বংশ পরিচয়ও তিনি প্রকাশ করলেন। প্রাচীনকালে ব্রহ্ম বংশে তালজঙ্ঘা নামক এক ভয়ঙ্কর দৈত্য ছিল। সেই তালজঙ্ঘারই আদর্শ এবং যথাযথ পুত্র হচ্ছে এই মূর। মূরের বাসস্থান চন্দ্রাবতী নগরে। এইভাবে সেই দৈত্যের সম্পূর্ণ ঠিকুজি কুষ্ঠি, বায়োডাটা, ঠিকানা, আধার কার্ড বাদ দিয়ে সব কিছুই দেবরাজ ইন্দ্র নারায়ণকে জানালেন এবং এও বললেন যে আমাদের সবাইকে স্বর্গ থেকে সে বিতাড়িত করেছে, তারপর বিভিন্ন স্বর্গের পোস্টে সে নিজের আত্মীয় স্বজনদের বসিয়েছে, অর্থাৎ একেবারে স্বজন পোষণ যেটা এই জগতে হয়, মূরও তাই করেছে। একথা শুনে ভগবান বিষ্ণু অত্যন্ত ক্রুদ্ধ হলেন, কারণ তিনি বিভিন্ন দেবতাকে বিভিন্ন পদ দিয়ে থাকেন এই জড়জগৎকে পরিচালনা করার জন্য। দেবতাদেরকে সেই পদ থেকে হটিয়ে দেওয়া মানে ভগবান বিষ্ণুর কর্তৃত্বকে চ্যালেঞ্জ করা, বিদ্রোহ ঘোষণা করা। অতএব ভগবান বিষ্ণু বললেন, হে দেবতাগণ, চলো চন্দ্রাবতী নগরে যাব, সমস্ত সৈন্য জোগাড় করো, যুদ্ধ করব মূরের সাথে। দেবতাগণ তো দুহাত তুলে আনন্দে লাফিয়ে উঠলেন, সাক্ষাৎ নারায়ণ সঙ্গে যাচ্ছেন, আর ভয় কি? ভয়ের কারণ তবুও ছিল। দেবতারা যখন চন্দ্রাবতী নগরে গিয়ে পৌঁছলেন, মূর তখন দেবতাদেরকে দেখে, নারায়ণকে দেখে এমন আস্ফালন করতে লাগলেন, এমন চিৎকার করতে লাগলেন যে তার সেই তীব্র চিৎকার গর্জনে অনেক দেবতা ভয়ভীত হয়ে গেলেন, সৈন্যগণ পালাতে লাগলো।
তৎক্ষণাৎ দৈত্য বাহিনীর সঙ্গে দেব বাহিনীর তুমুল যুদ্ধ শুরু হলো। কিন্তু দৈত্য বাহিনীর প্রবল প্রতাপে দেব বাহিনী ছত্রভঙ্গ হয়ে গেল। দেবতারা ভুলে গেল সাক্ষাৎ নারায়ণ রয়েছেন তাদেরকে রক্ষা করার জন্য। কিছুক্ষণের মধ্যেই সমস্ত দেবতারা প্রাণ ভয়ে কে যে কোথায় পালালো তার কোনো ঠিকানা নেই। দেখুন, দেবতাগণ কখনোই শুদ্ধ ভক্ত নয়। তারা কৃষ্ণের যে সুপ্রিম্যাসি সেটা মানলেও তারা কৃষ্ণের সম্পূর্ণ ভক্ত নয়, শরণাগত নয়। তাই ভক্তরা যদিও সবসময় মনে করে অবশ্য রক্ষিবে কৃষ্ণ, এই বিশ্বাস তারা পালন করে, দেবতাদের সেই বিশ্বাস সবসময় থাকে না। তাই নারায়ণ যুদ্ধ করছেন দেখেও তারা ভয়ে সেখান থেকে পত্রপাঠ বিদায় নিলেন, চাচা আপন প্রাণ বাঁচা। নারায়ণ দেখলেন, আরে আমার সঙ্গে এত দেবতা ছিল, সৈন্য ছিল, এখন কেউ নেই, আমি একা। ঠিক আছে, আমি তো নারায়ণ, আমার সঙ্গে আবার কাকে দরকার? তিনি সুদর্শন চক্র নিক্ষেপ করলেন। সুদর্শন চক্রের আঘাতে সমস্ত দৈত্য বাহিনী নিমেষের মধ্যে ভস্মীভূত হলো, পরাজিত হলো। একমাত্র মূর সে বেঁচে রইল। সুদর্শনের আঘাতে মূরের কেন মৃত্যু হলো না? লীলা, যেটা আমরা দেখব। ভগবানেরও ইচ্ছা হয় বেশ একটু যুদ্ধের খেলা খেলি, সুযোগ তো বারে বারে আসে না। সেই হিরণ্যকশিপু একবার সুযোগ দিয়েছিল, হিরণ্যাক্ষ সুযোগ দিয়েছিল, রাবণ একবার সুযোগ দিয়েছিল, এখন মূর সুযোগ দিয়েছে, অতএব একে বাঁচিয়ে রাখি, এর সঙ্গে একটু যুদ্ধের খেলা খেলব। অতএব ওয়ান টু ওয়ান ফাইট শুরু হলো। একদিকে নূর, একদিকে নারায়ণ। নূর অস্ত্র ছোড়ে, নারায়ণ ডিফেন্ড করে, নারায়ণ অস্ত্র ছোড়ে, মূর ডিফেন্ড করে। তুমুল যুদ্ধ। জানি না গ্যালারিতে কতজন ছিল দেখার জন্য। এবং ভগবান এমন লীলা করলেন, অস্ত্রযুদ্ধে তিনি পরাজিত হলেন। চিন্তা করুন ভগবানের অভিনয় ক্ষমতা, ভগবান নাকি পরাজিত হলেন এই মুরের কাছে। এগুলি আমাদেরকে আনন্দ দেওয়ার জন্য। তখন শুরু হলো বাহুযুদ্ধ, অস্ত্র ত্যাগ করে। সেই বাহুযুদ্ধ কতদিন চললো জানেন? অবাক হয়ে যাবেন শুনলে। দেবতাদের যে টাইম ফ্রেম, সেই অনুযায়ী স্বর্গের একদিন মানে পৃথিবীর এক বছর। সেই টাইম ফ্রেমে এক হাজার বছর বাহুযুদ্ধ চলল। ভগবান খুব আরাম পেলেন, আহ কতকাল এরকম বেশ ফাইট করিনি।
তো এক হাজার বছর একটা বড় সময়। তিনি একটু ক্লান্তি অনুভব করলেন। মূরকে কে গুরুত্ব দেয়, একটা মশার থেকেও ক্ষুদ্র। তিনি মূরকে ইগনোর করে একটু বিশ্রাম নেওয়ার জন্য বদ্রিকা আশ্রমে গমন করলেন। তারপর সেখানে একটি সিংহাবতী নামক গুহায় প্রবেশ করলেন। গুহাটির একটাই দরজা, আর ছিয়াশি মাইল গুহাটি লম্বা। তো নারায়ণ গিয়ে সেখানে শুয়ে পড়লেন। শোয়ার সঙ্গে সঙ্গে ঘুম, একটা যুদ্ধের তো ক্লান্তি আছে, ঘুমিয়ে পড়লেন। এদিকে মূর সে ঠিক পিছু ধাওয়া করে করে সেই গুহায় উপস্থিত। দেখলেন সামনে নারায়ণ শায়িত, নিরস্ত্র। মূর ভাবলেন, এই হলো আমার জীবনের সর্বশ্রেষ্ঠ সুযোগ, ভগবানকে হত্যা করে আমি হয়ে যাব ভগবান। তো দেখুন, আজও পৃথিবীতে কত মানুষ ভগবান সাজার সুযোগ সুযোগ খুঁজছে, তারা হচ্ছে এই মূরেরই পরম্পরা। এমনকি অনেক সন্ন্যাসী তারাও বলছেন আমি নারায়ণ হয়ে যাব। তো তারাও হচ্ছে এই মূরের পরম্পরা, এটা মনে রাখতে হবে। কিন্তু নারায়ণ হওয়া কি অত সহজ? মূর যখন অস্ত্র হাতে ঝাঁপিয়ে পড়বেন এরকম একটা ভাবছেন, নারায়ণের শরীর থেকে এক দিব্য রমণীর আবির্ভাব হলো। অপূর্ব সুন্দর তার শরীর, অভূতপূর্ব তার তেজ, অদৃষ্টপূর্ব তার শক্তি। মূর ভাবল, আরে আমার এমন দুর্ভাগ্য, শেষে এক রমণীর সঙ্গে আমায় যুদ্ধ করতে হবে, এ লজ্জা আমি রাখি কোথায়? কিন্তু কি আর করা যাবে, কারণ সেই রমণীটি অস্ত্র হাতে চ্যালেঞ্জ করছে। অতএব মূরের সঙ্গে সেই রমণীর যুদ্ধ শুরু হলো। সেই রমণী ছিল বিষ্ণু তেজ সম্ভূতা, তার মধ্যে বিষ্ণুর তেজ, নারায়ণের তেজ ছিল। সেই তেজ কে সহ্য করতে পারে? কিছুক্ষণের মধ্যে সেই তেজের আগুনে মূর দেবতা ভস্মীভূত হয়ে গেল। এদিকে নারায়ণের বিশ্রাম হয়ে গেছে। ভগবানের বিশ্রাম যা, আর ভগবানের নিদ্রাও তা অচিন্ত। তো নারায়ণ জেগে উঠে দেখলেন মূর ভস্মীভূত, আর সেই অপূর্বা রমণী তিনি জোড়হাত করে নারায়ণকে প্রণাম করছেন। তো নারায়ণ তিনি জিজ্ঞাসা করলেন, তুমি কে? তুমি কোত্থেকে এলে? আর তুমি কেন মূরকে হত্যা করলে? সেই রমণী বললেন, হে নারায়ণ, আমি আপনার দাসী, আপনার থেকেই তো আমার উৎপত্তি, আর মূর আপনাকে হত্যা করার চেষ্টা করছিল, তাই আমি তাকে হত্যা করে আমার কর্তব্য পালন করেছি। নারায়ণ বললেন, হে রমণী, আজকের তিথিটা হচ্ছে একাদশী তিথি। আজকে তোমার আবির্ভাব হয়েছে আমার শরীর থেকে, তাই আমি তোমার নাম দিলাম একাদশী। তারপর নারায়ণ বললেন, হে দেবী, আমি সমস্ত দেব দেবতা, নর নারী, ঋষি মুনি অনেককেই অনেক বর প্রদান করেছি। আজকে তুমি অনেক বড় কাজ করেছো, অনেক বড় সেবা করেছো, বর চেয়ে নাও, যা চাইবে তাই দেব। তখন সেই একাদশী দেবী জোড়হাত করে বললেন, হে ভগবান, দয়া করে আপনি আমাকে সেই বর দিন যাতে আমি সকলের মনের ইচ্ছা পূরণ করতে পারি, সকলের বাধা বিঘ্ন দূর করতে পারি, এবং আমার এই যে আবির্ভাব দিন, একাদশীর দিন, যারা ব্রত করবে, উপবাস করবে, তারা যেন আমার কৃপায় সর্বসিদ্ধি লাভ করে। তো ভগবান সেই একাদশী দেবীর এই প্রার্থনা সম্পূর্ণরূপে পূরণ করলেন। বললেন, হে দেবী, যারা একাদশী দিন উপবাস করবে, বিশেষ ব্রত পালন করবে, তাদের মনের ইচ্ছা পূর্ণ হবে এবং তোমার ব্রত করা মানে আমার পূজা করা, তুমি সারা জগতে হরিপ্রিয়া নামে প্রসিদ্ধ হবে। এই তিথি মাধব তিথি নামে প্রসিদ্ধ হবে এবং আমার কৃপায় তুমি সমস্ত ভক্তদের সমস্ত ইচ্ছা পূরণ করতে পারবে, তাদের শত্রু বিনাশ করতে পারবে এবং তুমি তাদেরকে মুক্তি পর্যন্ত প্রদান করতে পারবে। এইভাবে নারায়ণ একাদশী দেবীকে আশীর্বাদ করে অন্তর্ধান করলেন। তো ভক্তগণ, এই হচ্ছে উৎপন্না একাদশীর ব্রত মাহাত্ম্য। আসলে এই পুরো ঘটনাটি ভগবানের একটি সুন্দর লীলা। আমাদের উদ্ধার করার জন্য একাদশীকে আবির্ভাব করানোর প্রয়োজন ছিল, যাতে আমরা একাদশী পালন করে খুব সহজে মুক্তি লাভের সুযোগ পেতে পারি। অতএব সেইভাবেই ভগবান সম্পূর্ণ লীলাটি করেছেন। তো ভক্তগণ, আমরা এখন একাদশী পালনের সময়সীমা বলবো। একাদশীর পরের দিন দ্বাদশীর দিন নির্দিষ্ট সময়ের মধ্যে দানা শস্য গ্রহণ করে পালন করতে হয়। তো আপনারা দেখে নিন আপনার বাড়ির কাছাকাছি কোন স্থানের সময় দেওয়া রয়েছে, সেই সময়ের মধ্যে আপনি পালন করবেন।
আর আপনি যদি হরিবাসরের হোয়াটসঅ্যাপ গ্রুপে এখনও যুক্ত হয়ে না থাকেন, যে নাম্বার দেওয়া হচ্ছে সেই নাম্বারে মিসড কল করুন অথবা হোয়াটসঅ্যাপ করে লিখুন যে আমাকে যুক্ত করুন, তাহলে আমরা আপনাকে আমাদের হরিবাসরের হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত করে নেব। আপনি সমস্ত রকমের ক্লাস করতে পারবেন সম্পূর্ণ বিনামূল্যে, সার্টিফিকেট পাবেন এবং সমস্ত আধ্যাত্মিক গাইডেন্স পাবেন আমাদের তরফ থেকে। যদি একাদশী ভিডিওটি আপনার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লাগলো, লাইক করবেন, সকলকে শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। অনেক ধন্যবাদ পুরো ভিডিও শোনার জন্য। হরে কৃষ্ণ।